চরমোনাইয়ের পীর সাহেবের কি একটা ইসলামিক পার্টি, ইসলামী আন্দোলন, এরা প্রত্যেকটা স্বৈরাচারের দোসর ছিল। আপনারা জানেন যে চরমোনাইয়ের পীররা স্বৈরাচারের দোসর ছিল। আজকে আবার বড় গলায় কথা বলে যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে।
প্রিয় ভাইয়েরা আমার, খুনি হাসিনার সাথে কোনো সমঝোতা নাই, কোনো বৈঠক নাই, শুধু পথ এবং মত একটাই, ওই বিজয় ব্যতীত রাজপথ ছাড়বো না। আমরা যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শেখ হাসিনা আমাদের রক্ত নিয়েছে, আমাদের জীবন নিয়ে সিনেমা খেলছে। আমি প্রশাসনের ভাই থেকে বলতে চাই, আমি আর্মি থেকে বলতে চাই, পুলিশ থেকে বলতে চাই, জনগণের টাকায় বুলেট যেন জনগণের বুকে বিদ্ধ না হয়। আপনারা জনগণের পাশে থাকবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই প্রথম থেকেই ছিল, আছে, থাকবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে, ততদিন পর্যন্ত রাজপথ ছাড়বে না ইনশাআল্লাহ। যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাহত করার প্ল্যান করে, ষড়যন্ত্র করে, তাহলে আমরা তাদেরকে মীরজাফর হিসাবে ঘোষণা করছি। শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই, কোনো আলোচনা নাই, শুধু দাবি একটা, দাওয়া একটা, ওই গণভবন দখল করতে হবে। জনগণের গণভবন জনগণের কাছে ফিরিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ।